গেটআপটা দেখেন কতটুকু প্রিমিয়াম গেটআপ, কতটুকু প্রিমিয়াম গেটআপ এবং পকেটিং ফেব্রিক্সটা দেখুন কতটুকু সুন্দর, কাপ করা আছে এবং নিচের কাপ সবগুলাই একদম খুবই কোয়ালিটি সম্পন্ন অরিজিনাল প্রোডাক্ট। আপনারা মাস্টার প্রোডাক্ট চেয়েও কম মূল্যে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম, I am Sharif Kaiser from Nice Items. Nice আইটেমসে আপনাদের স্বাগতম। আপনাদের শীতের তীব্র প্রকোপ এখন বর্তমানে বিরাজমান এবং শীত বর্তমানে ভয়ঙ্কর আকার ধারণ করছে। এই শীতের উপলক্ষে আমাদের এটা পাবেন প্রায় 350 প্লাস 380 জিএসএম এর হুডিগুলো আপনারা পেয়ে যাবেন, একদম জেনুইন অরিজিনাল ব্র্যান্ডের হুডিগুলো পেয়ে যাবেন আপনারা একদম ডিসকাউন্টেড মূল্যে। অবশ্যই ইউরোপিয়ান মেজারমেন্ট এবং আপনারা পাবেন 100% অথেন্টিক প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন নাইস আইটেমসে। এছাড়াও পাবেন জগার্স, ট্রাউজার পেয়ে যাবেন অরিজিনাল আপনার ওয়েস্ট বাই এবং ওল্ড নেভি সহ বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। উইন্টার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, ডিসকাউন্টেড মূল্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং এটা সীমিত অফারের জন্য, সীমিত সময়ের জন্য অফারগুলো চলতেছে। এছাড়াও আমার কাছে আমাদের যে বেলনুর ব্র্যান্ডের হুডি এবং সুইপ শার্ট অ্যাভেলেবেল আছে। এছাড়াও আপনাদের এটা জারা ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুবই সীমিত মূল্যে এবং খুবই রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এবং এগুলো অবশ্যই হোলসেলের জন্য, যারা শোরুম আছে শোরুমের জন্য এগুলো আপনারা নিতে পারেন এবং 100% গ্যারান্টেড অরিজিনাল প্রোডাক্টগুলো সুইপ শার্ট, জগার এবং হুডিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল মূল্যে। আমি আপনাদের প্রোডাক্টের ডিটেলসগুলো দেখাচ্ছি। দেখুন হুডি এটা পাবেন ওয়ান সাইড ব্রাশে, দেখুন নিটিং ডাইং করা one side brush, European measurement. দেখুন আপনার পকেটিং এর কাজগুলো দেখুন কতটুকু সুন্দর, পকেটিং এর কাজগুলো খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। নন লেভেল ব্র্যান্ডের দেওয়া আছে এটা, কিন্তু এটা অরিজিনালি জারা ব্র্যান্ডের ওয়ান সাইড ব্রাশ। দেখেন ব্রাশের ফিনিশিংটা কতটুকু সুন্দর, কতটুকু কোয়ালিটি সম্পন্ন finishing, side brush knitting dyeing করা এবং ভিতরের ফেব্রিক্সটা দেখেন, এটা এখানে প্রায় আপনার 700 প্লাস জিএসএম আছে। এটা ডবল পার্টে দেওয়া আছে, ওয়ান সাইড ব্রাশ ডবল পার্ট দেওয়া আছে মাথার মধ্যে। এবং ভিতরে দেখুন সাইজ লেভেলগুলো, এটা এস সাইজ, এস সাইজগুলো এম হবে, ইজিলি এস সাইজগুলো এম হবে। এগুলো ইউরোপিয়ানের মেজারমেন্টের প্রোডাক্ট, খুবই কোয়ালিটি সম্পন্ন, 100% জেনুইন এবং অথেন্টিক প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। নাইস আইটেমসে খুবই সীমিত মূল্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। এবং এগুলো নিতে হবে সর্বনিম্ন 12 পিস আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। হুডিগুলো সর্বনিম্ন 12 পিসের হুডিগুলো অর্ডার করতে পারবেন। দেখবেন হুডিগুলার গেটআপটা দেখেন কতটুকু প্রিমিয়াম গেটআপ, কতটুকু প্রিমিয়াম গেটআপ এবং পকেটিং ফেব্রিক্সটা দেখুন কতটুকু সুন্দর, কাপ করা আছে এবং নিচের কাপ সবগুলাই একদম খুবই কোয়ালিটি সম্পন্ন অরিজিনাল প্রোডাক্ট। আপনারা মাস্টার প্রোডাক্ট চেয়েও কম মূল্যে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং খুবই রিজনেবল প্রাইসে অরিজিনাল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তারপরে আপনার ট্রাউজারগুলো যে পাবেন জগার্স, দেখুন ওয়ান সাইড ব্রাশ 350 plus GSM one side brush, এগুলো 100% কিউসি ফাঁস প্রোডাক্টগুলো আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা হলো ওল্ড নেভির একটা প্রোডাক্ট, দেখুন উপর দিয়ে ওল্ড নেভিটা ব্র্যান্ডেড করা আছে, কিন্তু ভিতর দিয়ে পেয়ে যাবেন ওল্ড নেভি।
আপনার এগুলো 100 1 by 1 QC product এবং কিউসি পাস প্রোডাক্টগুলো, এই যে কিউসি পাস, আপনার কিউসি পাস মেন বাটনটা আপনার কাটা থাকবে, মেন লেভেলটা কাটা, কিন্তু এগুলো 100% জেনুইন অরিজিনাল প্রোডাক্ট। কালার পেয়ে যাবেন 7 থেকে 8টা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। দেখুন কতটুকু সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, খুবই রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখুন লেফট সাইডের কাপগুলো কতটুকু সুন্দর এবং এগুলা খুবই সফট, খুবই সফট এবং খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। দেখুন এই প্রোডাক্টগুলো পরার পর আপনার যে পার্টিগুলোর কাছে সেল করবেন তারা 100% আপনার রেগুলার পার্টি হবেই, কারণ এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন। এগুলো সামারেও ইউজ করা যাবে, কারণ প্রোডাক্টের খুবই সফটনেস প্রোডাক্ট। পকেট পেয়ে যাবেন, 3টা পকেট পেয়ে যাবেন এবং পকেটে আপনারা ইজিলি মোবাইল টোবাইল সব কিছু ইজিলি রাখতে পারবেন, যেগুলো আমার পরনে পরা আছে। দেখুন খুবই কোয়ালিটি সম্পন্ন এবং 100% জেনুইন প্রোডাক্ট আমাদের কাছে নাইস আইটেমসে পেয়ে যাবেন। এটার কালার হলো একটা অ্যাশ কালার। এরপর আপনার দেখুন আরেকটা প্রোডাক্ট, এটা হলো আপনার পকেটিংয়ে জিপার আছে। ওই এটা হলো আপনার এক সাইডের একটা প্রোডাক্ট, এক সাইড 100% কিউসি পাস, প্রত্যেকটা প্রোডাক্টে কিউসি পাসে পেয়ে যাবেন। One side brush, one side প্রায় 350 প্লাস জিএসএম, 100% অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখুন নিচের কাপগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন এবং খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পেয়ে যাবেন নাইস আইটেমসে। আমাদের কাছ থেকে আপনারা কন্ডিশনে সারা বাংলাদেশে কন্ডিশনে মাল নিতে পারবেন এবং ওয়ার্ল্ডের যে কোনো দেশ থেকে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। বিশ্বের যে কোনো দেশে আমরা প্রোডাক্ট পাঠাতে পারবো এবং একদিনের ভিতরে সারা সমগ্র বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। এরপর ওয়েস্ট বাইয়ের আরেকটা প্রোডাক্ট হলো, দেখুন কতটুকু সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আপনারা জাস্ট কালারগুলো দেখাচ্ছি, যে কালারগুলো আপনাদের দরকার পছন্দ হয় এগুলো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আপনাদের প্রোডাক্টগুলো চলে যাবে। সবগুলাই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আরেকটা কালার, প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন এবং সুন্দর প্রোডাক্ট নাইস আইটেমসে পেয়ে যাবেন আপনারা। এরপর ওয়েস্ট বাইয়ের আরেকটা প্রোডাক্ট ব্ল্যাক কালার, দেখুন কতটুকু সুন্দর। এছাড়া ওল্ড নেভির ব্ল্যাক, প্রত্যেকটা প্রোডাক্টেই ওয়ান সাইড ব্রাশ এবং এম সাইজ, এগুলো European measurement, original 100% guaranteed original প্রোডাক্টগুলো পেয়ে যাবেন নাইস আইটেমসে। দেখুন কতটুকু স্মুথ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, না দেখলে বুঝতে পারবেন না। পকেটটাও খুব সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্টে one side brush, leg side দেখুন কতটুকু সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
লেগ সাইড আমাদের কাছে অলওয়েজ আপনারা। এছাড়াও আমাদের কাছে ডেনিম প্যান্ট সহ T shirt, polo shirt available আছে, সামার প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আপনারা পেয়ে যাবেন denim pant, American Eagle, Rockies, Kingfisher, Jack and Jones, Next সহ অসংখ্য বায়ারের প্যান্ট অ্যাভেলেবেল পাবেন আমাদের নাইস আইটেমসে। অলওয়েজ 100% অরিজিনাল এক্সপোর্ট প্রোডাক্টগুলো পাবেন। এটা হলো ওয়াশ বায়ের আপনার একটা দেখুন জগার্সটা কতটুকু সুন্দর, একদম জেড ব্ল্যাক। এগুলো 100% গ্যারান্টেড অরিজিনাল প্রোডাক্ট, so colour wash নিয়ে আপনাদের টেনশনের কিছু নাই। এবং এগুলা একবার পরার পর আপনারা যা বায়ারগুলো পরবে তারা বুঝতে পারবে অরিজিনাল প্রোডাক্ট আসলে পরার মজাই আলাদা। এবং এটার যে প্রোডাক্ট বিক্রি করবেন তখন আপনাদের পার্টিগুলো রেগুলার হবে ইনশাল্লাহ। সুতরাং অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করেন, অরিজিনাল প্রোডাক্ট সেল করার মাঝে ব্যবসা। দেখুন এটা হলো ওল্ড নেভির আরেকটা colour, olive colour, 100% QC pass joggers. এটা হলো ওল্ড নেভির উপর লেভেলটা আপনার ব্র্যান্ডেড করে দিচ্ছে, ঘুরে দিচ্ছে, ক্লোজ করে দিচ্ছে ওল্ড নেভি। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এগুলো পিছনে একটা পকেট পাবেন, পকেটে ইজিলি মানি ব্যাগ সহ সবই রাখতে পারবেন। এছাড়াও এই যে ব্ল্যাক কালার যে প্রোডাক্টটা পরে আছে, ব্ল্যাক কালারটাও পেয়ে যাবেন ওল্ড, এটা ওল্ড নেভির। তো খুবই এগুলো সফটনেস এবং উইন্টারের জন্য খুবই, এগুলো পরার পর আসলে শীত খুব একটা বোঝা যায় না, শীত আসেই না প্রয়োজনে প্রায়। এগুলো পরার পর শীত শরীরে আসে না বললেই চলে। খুবই আপনার উষ্ণ প্রোডাক্টগুলো, দেখুন কতটুকু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। কাপ এগুলো গ্যারান্টেড অরিজিনাল, সেগুলো আপনার নির্দ্বিধায় ইউজ করতে পারেন। এগুলো সাইজ পেয়ে যাবেন এক্সএস থেকে XXXL পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। তারপর ওল্ড নেভির আরেকটা প্রোডাক্ট দেখুন, নতুন ডিজাইনের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর। এটা ওল্ড নেভির একটা প্রোডাক্ট, কিউসি পাস ওল্ড নেভির মেন লেভেল। প্রচুর কালেকশন এবং কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে নাইস আইটেমসে। অলওয়েজ আপনারা কালারগুলো পেয়ে যাবেন, সুতরাং নিতে পারবেন। এটা কিন্তু খুবই সফটনেস একটা প্রোডাক্ট, প্রায় অল বডি সেলাই করা এবং খুবই সফট, অল বডি সেলাই করা একটা নতুন ডিজাইন, খুবই সফট একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আসলে দেখতে খুবই সুন্দর, কোয়ালিটি সম্পন্ন আপনার নতুন ডিজাইন একটা। দেখুন, যারা অরিজিনাল প্রোডাক্ট চিনেন, জানেন এবং সেল করেন তারা তো চিনবেন এবং নির্দ্বিধায় এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, খুবই কোয়ালিটি সম্পন্ন। নাইস আইটেমস অলওয়েজ আপনারাও অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলোই পাবেন, 100% অথেন্টিক প্রোডাক্টগুলো নাইস আইটেমস অলওয়েজ পেয়ে যাবেন। তাছাড়া অরিজিনাল শার্ট, হুডি সবগুলোই আমাদের অ্যাভেলেবেল আছে। দেখুন, এটা হলো ওয়াশড বাইয়ের আরেকটা প্রোডাক্ট, ওয়াশ বাইয়ের ওয়ান সাইড ব্রাশ, 350 প্লাস GSM। এগুলো নির্দ্বিধায় একটা প্রোডাক্ট বিক্রি করার পর আপনার 1-2 বছরের গ্যারেন্টি দিয়ে সেল করতে পারেন, 2-3 বছর এগুলো ইজিলি স্মুথলি ইউজ করা যায়, খুবই কোয়ালিটি সম্পন্ন এগুলো। তারপর আপনার একটা হলো navy blue, dark navy blue, এটা ওল্ড নেভির প্রোডাক্টই বেশি। আপনার ডার্ক নেভি ব্লু একটা কালার, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, দেখুন খুবই সুন্দর।
পকেটিং পাবেন, ব্রাশ, এগুলো ফিটিংস খুবই কোয়ালিটি সম্পন্ন এবং সুন্দর হয়। এছাড়াও আমাদের কাছে ডেনিম প্যান্ট পাবেন, American Eagle, Rockies, Kingfisher, Jack and Jones সহ অসংখ্য প্রোডাক্ট পাবেন। সবসময় নাইস আইটেমসে আপনার রিজনেবল প্রাইসে এবং এগুলো ডিসকাউন্টেড প্রাইসে অফার মূল্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, নাইস আইটেমের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।